আজকে ক্লাস টেনের কষে দেখি 26.2 রাশিবিজ্ঞানের মধ্যমার 14 অঙ্কটা একটু কষবো। দেখো, এই অঙ্কটা এই বছর মাধ্যমিকের জন্য খুব ইম্পর্টেন্ট। আগের বারে 15টা পড়েছিল, এবারে 14টা ইম্পর্টেন্ট। একটু ভালো করে দেখে নাও যাতে সহজে করতে পারো। দেখো কি দিয়েছে, নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করি। নম্বর 10-এর কম, 20-র কম, 30-এর কম, 40-এর কম, 50-এর কম, 60-এর কম, 70 কম, 80-র কম, 90-এর কম। ছাত্রীদের সংখ্যা দেওয়া আছে 12, 22, 40, 60, 72, 87, 102, 111, 120। দেখো আমি দেখতে পাচ্ছি 10-এর কম নম্বরটা দেওয়া আছে, 10-এর কম এরকম করে লেখা আছে, আর ছাত্রীদের সংখ্যাটা দেওয়া আছে। তার মানে আমি এখানে দেখতে পাচ্ছি এই যে ছাত্রীদের সংখ্যা যেটা দেওয়া আছে, দেখো নম্বরটা ক্রমশ ছোটো থেকে বড় হয়েছে, তার মানে এখানে ক্রমযৌগিক পরিসংখ্যাটা দেওয়া আছে, আমাকে পরিসংখ্যাটা বের করতে হবে। তাহলে প্রথমে নম্বরটা যেমন লেখা আছে লিখছি, কেমনভাবে করছি দেখো। নম্বরটা কি লেখা আছে দেখো, 10-এর কম, 10-এর কম, 20-র কম, 20-এর কম, 30-এর কম, 40-এর কম, 50-এর কম, যেমন লেখা আছে লিখছি, 60-এর কম, 70 কম, 80-র কম আর 90-এর কম। ঠিক আছে। এবার দেখো এই যে ছাত্রীদের সংখ্যা যেটা দেয়া আছে, ছাত্রীদের সংখ্যা দেয়া আছে মানে এটা কিন্তু ক্রমযৌগিক পরিসংখ্যাটা দেওয়া আছে। দেখো কি কি দেওয়া আছে এখানে লিখে দিচ্ছি, 12, 22, 40, 60, 72, 87, 102, 111, 120। ঠিক আছে। এবারে দেখো আমাকে প্রথমে সীমানাটা করে নিই। প্রথমে 10-এর কমটা যেমন আছে সেরকমই লিখবো, 10-এর কম। ঠিক আছে। এবারে দেখো 20-র কম মানে আমি লিখবো কত, 10 থেকে 20, বোঝা গেছে। 30-এর কম মানে হচ্ছে 30 থেকে, এই 30-এর কম মানে হচ্ছে 20 থেকে 30। 40-এর কম মানে হচ্ছে 30 থেকে 40, 50-এর কম মানে হচ্ছে 40 থেকে 50, 60-এর কম মানে 50 থেকে 60, 70 কম মানে হচ্ছে 60 থেকে 70, 80-র কম মানে হচ্ছে 70 থেকে 80, 90-এর কম মানে 80 থেকে 90। এবার দেখো আমাকে কি বার করতে হবে, পরিসংখ্যাটা বের করতে হবে। দেখো এখানে প্রথমে পরিসংখ্যাটা কী করে আমি ক্রমযৌগিক পরিসংখ্যা থেকে এবার পরিসংখ্যা বের করবো। প্রথমেরটা যা আছে তাই 12-তে 12ই হয়ে গেল। এবার দেখো 22 মাইনাস 12, এখানে পরিসংখ্যাটা হবে 22 মাইনাস 12, অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ সমান 22 মাইনাস 12 মানে কত হচ্ছে 10। এবারে 40-এর থেকে 22 বিয়োগ, 40 মাইনাস 22 সমান হচ্ছে 18, বোঝা গেছে। এবারে আবার দেখো 60-এর থেকে 40 বিয়োগ মানে 60 মাইনাস 40 সমান হচ্ছে 20, এটা পরিসংখ্যাটা বেরোচ্ছে। এবারে দেখো 72 মাইনাস 60, 72 মাইনাস 60 মানে হচ্ছে কত 12, 72 মাইনাস 60 সমান হচ্ছে 12। এবারে 87 মাইনাস 72, 87 মাইনাস 72 মানে কত হয়ে গেল 15, বোঝা গেছে। 102 মাইনাস হচ্ছে 87, 102 মাইনাস 87 মানে হয়ে গেল কত 15। এবারে দেখো 111 মাইনাস 102 সমান 9। এবার 120 মাইনাস 111 সমান হচ্ছে 9, 111 আর 9 20, ঠিক আছে। এবারে দেখো আমি তাহলে এই যে 120 বেরিয়েছে, এই 120টা আমার কি এন, 120টা এন মানে পরিসংখ্যা সমষ্টি হচ্ছে এটা 120। তাহলে আমাকে বার করতে হবে n/2। তাহলে প্রথমে আমি n/2 বের করে নিলাম, কত 120/2 সমান হচ্ছে কত 60, 60 হয়ে গেছে। এবার দেখো এই 60 সংখ্যাটা আমাকে দেখতে হবে 60 সংখ্যাটা কোথায় আছে। এখানে 60 লেখা আছে, দেখো এখানে 60 লেখা আছে, ক্রমযৌগিক পরিসংখ্যাতে 60 লেখা আছে, ঠিক আছে, দেখতে পেয়েছো এই যে 60 লেখা আছে। তাহলে এই লাইনে চলে এসে এখানে তার ছোটো মানটা এল কত 60, যেখানে লেখা 30 থেকে 40 মানে ছোটো মানটা এল মানে কি, এল মানে কত হয়ে গেল, এল সমান হয়ে গেল 30। এবার দেখো এই যে 60 লেখা আছে তার ছোটো মানটা এটা হলো এল, এই 30টা, আর এইটা হচ্ছে এই যে বিয়োগ করে পরিসংখ্যা বের করেছি এটা হচ্ছে এফ, আর তার আগের ঘরের উপরের অঙ্কটা হচ্ছে সিএফ। তাহলে এল সমান হচ্ছে 30, এফ সমান কত হলো, এফ সমান হচ্ছে তোমার 20, আর এফ সমান হচ্ছে 20, আর সিএফ সমান কত দেখো, সিএফ সমান তার আগের ঘরের উপরের অঙ্কটা মানে 40, বোঝা গেছে। আর এইচ সমান কত, এইচ মানে কত ঘর করে দূরে আছে 10 ঘর করে, তাহলে এইচ সমান 10। তাহলে অতএব মধ্যমা সমান কী বের করতে বলে, মধ্যমা বার করতে বলেছে। অতএব মধ্যমা সমান কি সূত্র, L plus N by 2 minus CF by F into H. দেখো সমান মধ্যমা সমান এল কত পেয়েছি 30 যুক্ত n/2 মানে কত পেয়েছি 60, তাহলে 60 মাইনাস সিএফ মানে 40 বাই এফ, এফ মানে কত, এফ মানে হচ্ছে 20, ইন্টু এইচ, এইচ মানে কত? এইচ মানে 10। দেখো সমান 30 যুক্ত 40, 60 থেকে 40 বিয়োগ করো, 40 50 60 20 হচ্ছে, বাই 20 গণিত 10, 10টাকে যদি কাটি 10 দুগুণে 20, 2 দশে 20 সমান কত? 30 আর দশে 40, অতএব মধ্যমা সমান কত হয়ে গেল? 40 উত্তর। দেখে নাও এই অঙ্কটা কিন্তু এবারে খুব ইম্পর্টেন্ট অঙ্ক, একটু ভালো করে দেখে নাও কিভাবে করলাম। ঠিক আছে, দেখে যাও, ভালো লাগলে লাইক দাও আর একটু দেখো। হ্যাঁ, ধন্যবাদ।